নামে বেনামে নেয়া ঋণের টাকা পরিশোধ না করা পর্যন্ত ইসলামী ব্যাংকের এস আলমের শেয়ার সরকারের জিম্মায় থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বুধবার বাংলাদেশ ব্যাংকের বোর্ডরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। বিস্তারিত থাকছে আমাদের প্রতিনিধি নাজমুল হুদার প্রতিবেদনে।
এস আলম গ্রুপের শেয়ার হোল্ডিংটাকে আমরা সরকারিভাবে টেক ওভার করব আইনগতভাবে।
ইসলামী ব্যাংকের এস আলমের শেয়ার সরকারের জিম্মায় থাকবে। নামে বেনামে নেয়া ঋণের টাকা পরিশোধ না করা পর্যন্ত ইসলামী ব্যাংকের এস আলমের শেয়ার সরকারের জিম্মায় থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বুধবার বাংলাদেশ ব্যাংকের বোর্ড রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়ে সরকারের সহযোগিতায় ছোট আকারে বোর্ড গঠন করা হবে। পাশাপাশি দুই একদিনের মধ্যেই স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, এখন ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপ বা তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠান ছাড়া অন্য কারো নামে এককভাবে দুই শতাংশের বেশি শেয়ারধারী নেই। তাই পরবর্তীতে যখন কোনো শেয়ার হোল্ডার দুই শতাংশ শেয়ারের মালিক হবেন, তখন তাদের মধ্যে থেকে পরিচালক নিয়োগ দেওয়া হবে।